জন্মের আগে মায়ের খেয়াল।
দাদি, আমি দারক না, আমি রাক্ষস।
তুই তো রাক্ষসী, জন্মের আগে তো মায়ের খেয়াল দিছ, তুই কি? তুই আসলে রাক্ষস।
তুফানের তারপর থেকে কাণ্ড শুরু হলো।
ডারে।
তুফান।
মানি না, মানি না,
তালুক সাহেবের বিচার মানি না,
মানি না, মানি না, তালুক সাহেবের বিচার মানি না, মানি না, মানি না।
মানি না, তালুক সাহেব বিচার করি।
ধরো, এটা তালুকদার আছে না, ওই তালুকদার এই চিঠিটা দিবে, বুঝছো?
তালুকদার সাহেব, এই ধরেন আপনার চিঠি।
কেরা দিছে?
তুফানের বাপে দিছে।
ওই তুফানের বাপের এত সাহস, ওতে আমার বিরুদ্ধে এগনা লেখছে। ওর আজকে জান আজকে কবজ করুম, ওতে আমার হাতে মরবো। তুই বলে আঙ্গ হুমকি দিছ, তোর কিন্তু দইরা ওখানে কবজ করে দিলাম। হ্যাঁ, তুই হুমকি দিয়ার কেরা? হ্যাঁ, কিন্তু
তুই আ আ ও ও ও আ আ আ আ।
নেশা নাই এখন, বুঝ শালা, বুঝ। চল এবার।
তুফান প্রথম ফোন করলো তালুকদারকে। ওই এদিকে আয়।
ও তুফান আজকে তালুকদারে মারছে, উঠি একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো। ওরে ছাইরা দে, আমার কাছে তুইলা দে।
কে বে?
বেশি বলছ আমার দিকে, তোর কিন্তু এনে ফুল। যত টাকা লাগে আমি দেব, ওরে ছাইরা দে।
আপনি যেটা কোন হেডে।
ঠিক আছে, তাহলে ওরে ছাইরা দে, যত টাকা লাগবে আমি দিয়ে দেবো।
এই স্যার।
হাতে তুলে না, আমার হাতে তুইলা দে, ভালো কাম করলি, নয়তো এক করে মানে
ভালোবাসা বাসি।
ভালোবাসা বাসি এলা দৌড় দেই। আমি বাঁচাইলাম, তুই আজকে ডিস্ট্রিক্ট লেভেল খেলবি।
বাসির ভাই হচ্ছে এই এলাকার ডন। এখন তুফান যখন বাসির ভাইয়ের হাতে, বুঝতেই পারছো অবস্থা হবে কি।
তোর হাতে এটা আমি আজকে তুইলা দিলাম। ওই পাড়ার লাক্কি মাস্তান আছে না,
ও।
ওই লাক্কি মাস্তান রে এক করে ধান।
ঠিক আছে বস।
যা।
এই, তুই কি ডারে?
কি মাস্তান রে মারতে যাইতাছি।
তুফান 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 তুফান।
ভাগতে হবে, ভাগতে হবে।
তুফান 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 তুফান। তুফান তুফান।
দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট করে
মারছ তো ঠিক মতন
হ, আমার টাকা দেন।
জানাবেন, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
দিতাছি খারা।